নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish tuition classes YouTube channel, সব খবর সবার আগে। নমস্কার। বায়োমেট্রিক পদ্ধতি মেনেই হাজিরা দিতে হবে শিক্ষক শিক্ষিকাদের, খুশি অভিভাবকরা। সাম্প্রতিক এই প্রকাশিত প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। এবং এই বায়োমেট্রিক পদ্ধতিতে হাজিরা এটা কিন্তু সরকারি দপ্তরগুলোতে কিন্তু মোটামুটিভাবে চালু হয়ে গিয়েছে, বাকি শুধু স্কুলের ক্ষেত্রে। এবং এই সংক্রান্ত সেই প্রতিবেদনে কি বলা হয়েছে আমরা একটু দেখে নেব। কখনো দেরি করে আসা, আবার কখনো স্কুলে না আসার অভিযোগ শিক্ষকদের বিরুদ্ধে প্রায় শোনা যায়। শিক্ষকদের কাজে ফাঁকি দেওয়ার অভিযোগ এর আগে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখা গিয়েছে পড়ুয়া অভিভাবকদের। আর এবার শিক্ষকদের কাজে ফাঁকি দেওয়া রুখতে আরও কড়া পদক্ষেপ করতে চলেছে প্রশাসন। শিক্ষকদের জন্য একটি বিশেষ অ্যাপ আনা হচ্ছে, যার মাধ্যমে বায়োমেট্রিক পদ্ধতি মেনেই হাজিরা দিতে হবে শিক্ষকদের। তাতে শিক্ষকদের ফাঁকিবাজ রোখা সম্ভব হবে বলে মনে করছে জেলা প্রশাসন। প্রাথমিকভাবে উত্তর দিনাজপুর জেলা প্রশাসন এই অ্যাপ আনতে চলেছে। জানা যাচ্ছে, পুজোর ছুটির পর স্কুল খুললেই এই অ্যাপ চালু করা হবে। প্রত্যেক শিক্ষকের মোবাইলে সেই অ্যাপ থাকবে, তাতেই বায়োমেট্রিক পদ্ধতিতে হাজিরা দিতে হবে। শিক্ষকদের ফাঁকিবাজি নিয়ে অভিযোগের পাহাড় জমেছিল উত্তর দিনাজপুর জেলা শিক্ষা দপ্তরে। এমনকি প্রায় বিভিন্ন স্কুলে শিক্ষকদের বিরুদ্ধে বিক্ষোভেও সামিল হতে দেখা গিয়েছিল পড়ুয়া থেকে শুরু করে অভিভাবকদের। তারপরই জেলা শিক্ষা দপ্তরের তরফে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। প্রশাসন সূত্রে জানা যাচ্ছে, প্রত্যেক শিক্ষককে নিজেদের মোবাইলে বাধ্যতামূলকভাবে এই অ্যাপ ইনস্টল করতে হবে। এরপর স্কুলে পৌঁছে সেই অ্যাপ খুলে বায়োমেট্রিক পদ্ধতিতে তাতে হাজিরা দিতে হবে। শিক্ষকরা স্কুলে পৌঁছে হাজিরা দিচ্ছেন কিনা তা বোঝার জন্য অ্যাপের সঙ্গে থাকবে জিপিএস। ফলে শিক্ষকরা স্কুল চলাকালীন কোথায় থাকছেন বা যাচ্ছেন সবই বোঝা সম্ভব হবে। উল্লেখ্য, উত্তর দিনাজপুরে মোট প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা এক হাজার চারশো আটষট্টিটি আর মোট শিক্ষক রয়েছে সাড়ে সাত হাজার। যদিও শাসক দল দাবি করেছে যে জেলায় আর শূন্যপদ নেই, তবে বিরোধীদের দাবি এখনও জেলায় প্রায় পনেরোশোটি পনেরোশোটি শূন্যপদ রয়েছে। তবে এই অ্যাপ চালু হলে পড়ুয়ারা উপকৃত হবেন বলেই মনে করছেন অভিভাবকরা। এই বিষয়ে জেলা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শক জানিয়েছেন, অনেক অভিযোগ পাওয়া যাচ্ছিল শিক্ষকদের অনুপস্থিতি নিয়ে, তাই এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন অভিভাবক থেকে শুরু করে সকলেই। তবে খোঁচা দিতে ছাড়েনি বিরোধী শিবির। তবে এই নিয়ে বিরোধীদের কটাক্ষ, শাসক দলের সঙ্গে যুক্ত অনেক শিক্ষক স্কুলে না গিয়ে রাজনৈতিক কাজকর্মে জড়িত থাকেন। এখন তারা আর কাজে ফাঁকি দিতে পারবেন না, এটা খুব ভালো পদক্ষেপ। সুতরাং বোঝা যাচ্ছে যে এই বায়োমেট্রিক হাজিরা পদ্ধতি, যেটা কিন্তু সরকারি দপ্তরগুলিতে নবান্নে অন্তত অর্থ দপ্তরের থেকে কিন্তু চালু হয়ে গিয়েছে, এবং এই বায়োমেট্রিক পদ্ধতি সবাই চাইছে, বিশেষ করে শিক্ষক সংগঠনগুলি চাইছে প্রত্যেকটি স্কুলে কিন্তু এই বায়োমেট্রিক পদ্ধতি চালু হোক শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি সংক্রান্ত বিষয় নিয়ে। তাহলে কিন্তু এই ফাঁকিবাজি যেটা অভিযোগ উঠছে সেই ফাঁকিবাজিটা অন্তত বন্ধ করা যাবে, এমনটাই কিন্তু মনে করছেন ছাত্রছাত্রীদের অভিভাবকরা। তো যাই হোক, এই স্কুলে এই বায়োমেট্রিক পদ্ধতি কবে চালু হয় সেটাই এখন দেখার। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।